আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. বরাবরের মতো আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সবাই আমরা জানি যে রবিবার থেকে রমজান, তো রমজানের আগে আমাদের স্কুলে সব টিচারদের একটা মোনাজাত এবং রোজা সম্পর্কে, রোজার ফজিলত বা আনুষঙ্গিক কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা কথা বলা হয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আর একটা দোয়ার ব্যবস্থা করা হয়েছে, যেহেতু কাল রমজান মাস, এজন্য। তো রমজান মাস আজকে আমরা সবাই বিকেলের দিকেই রান্না করব, যারা মানে আমরা যারা রোজা রাখবো, আর সবাই ইনশাল্লাহ আমরা রোজা রাখবো। তো রোজার জন্য রান্নার জন্য এই তো লাকড়ির চুলা আজকে আমি রান্না করেছি। লাকড়ির চুলায় রান্না করতে আমার এত পরিমাণ ভালো লাগে। তো আজকে রমজান মাস, রমজানের জন্য রান্না করেছি, মুরগির মাংস রান্না করা হয়েছে। আর আমাদের বাসায় স্যার মানে রমজান মাস হলে মুরগির মাংস, গরুর মাংস আর হচ্ছে চিংড়ি মাছ, ডিম ছাড়া আর কিছুই খায় না। আর ভোর রাতের দিকে তো মাছ কোনোভাবেই খেতে চায় না। তো আমাদের কমন বিষয় স্যারের জন্য এগুলোই রান্না করা হয়। আর দুধটা জাল দিয়ে রেখেছি। এখানে দুপুরের জন্য একটু সবজি রান্না করেছি। তো আর আমাদের জন্য আমরা একটু মাছ রান্না করেছি, পাঙ্গাস মাছ। এই মাছটা আসলে আমাদের সবারই প্রিয়, আমার নানি শাশুড়ির, আমরা খুব শখ করে খাই আর আমার কাছে খুবই ভালো লাগে। তো দুপুরে রান্না টান্না শেষ করে ঘরের আসলে কিছু জিনিস চেঞ্জ করব হয়তো ঈদের আগে আগে, বা কিছু কাজ করাবো, চিন্তা করছি কোন কাজগুলো করানো যায়, ইমার্জেন্সি দরকার। তো এটা হচ্ছে আমাদের বর্তমান বাড়ির অবস্থা, একটু চেঞ্জ করব ইনশাল্লাহ, যদি আমি সুস্থ থাকি আর আমার মেয়ে সুস্থ থাকে। স্যার আজকে ঢাকা গিয়েছিল, ঢাকা যাওয়ার পথে মেয়ের জন্য এই তো কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে। যতবারই সে ঢাকা যাবে কিছু না কিছু মেয়ের জন্য নিয়ে আসবেই, এটা এখন তার একটা অভ্যাস হয়ে গিয়েছে। যাই হোক ভালোই। তো দুধ নিয়ে এসেছে, দুধটা শেষ হয়ে গেছে গতকালকেই। দুধটা খুব কম খাওয়াই, তারপরেও অনেক সময় দেখা যায় কোথাও যাওয়ার জন্য দ্রুত বের হলে দুধটা নিয়ে যায়। আর এটা হচ্ছে মেয়ের চিরুনি, এই চিরুনিটা খুবই দরকার ছিল ওদের ছোটোবেলা। ওদিন আমি একটা ইতে পড়লাম যে বাচ্চাদের এই সময় মাথা আঁচড়ানো যদি অভ্যাস করা হয় তাহলে চুলও দ্রুত বড় হয় আর হচ্ছে রক্ত সঞ্চালন ভালো হয়। তো সেম এরকম একজোড়া জুতা আনা হয়েছিল এর আগে, কিন্তু কালারটা একটু চেঞ্জ। তো জুতোগুলো রেখে দেব, পিঙ্ক কালারেরই নেওয়া হয়েছে দুইটাই, এটাও সেম পিঙ্ক কালারের। আর বাচ্চাদের পিঙ্ক কালার এটা তো একদম অবভিয়াসলি একটা কমন কালার, মেয়ে বাচ্চা মানেই পিঙ্ক কালার। তো মেয়ের জন্য জুতো নেওয়া হয়েছে, এর আগে 3 জোড়া জুতো আনা হয়েছে, এগুলো রেখে দেবো। দেখি যদি রমজান মাসের মধ্যে আর না বের হই তাহলে এই জুতোই মেয়েকে পরাতে হবে। আর অলিভ অয়েল, আমার মেয়ের অলিভ অয়েলটা অনেক বেশি প্রয়োজন হয়, যেহেতু ওকে আমি সবসময়ই প্যাম্পাস পরিয়ে রাখি, তার জন্য অলিভ অয়েলটা আমি বেশি ব্যবহার করি।
আর আমাদের আসলে এই মেয়ের জন্য এই ফ্যানটা গুরুত্বপূর্ণ ছিল। আমার মেয়ে যেহেতু সিজার হয়েছে, ওর প্রচুর মাথা ঘামায়, যার কারণে ফ্যানটার দরকার হয়। আমাদের আইপিএস আছে, কারেন্ট গেলেও সমস্যা হয় না, কিন্তু ফ্যানের বাতাসটা সরাসরি ওকে দিতে পারি না। আবার এসির বাতাসটা ওকে একবারে কম ব্যবহার করি, এখনও আসলে ওইভাবে দেওয়া হয়নি। যদি এসির টেম্পারেচার কম রাখি তাহলে ওর ঠান্ডা লেগে যায়, আবার টেম্পারেচার বাড়িয়ে দিলে দেখা যায় ওইভাবে ওর গরমটা ওইভাবে শেষ হয় না, যার জন্য এই ফ্যানটা আনা হয়েছে। তো মেসোয়াক আনা হয়েছে, তারপরে হচ্ছে আমাদের জন্য তসবি আনা হয়েছে। রাতের বেলা মেয়েকে একটু টামি টাইম করাচ্ছি। এটা করালে আসলে বাচ্চাদের পেটের যে গ্যাস থাকে গ্যাসগুলো বের হয়ে যায়, আর বাচ্চাদের পেশি খুব ভালো শক্ত হয়। সব কিছু মিলে এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। তো আমি চেষ্টা করি প্রতিদিন একবার বা দুইবার করার জন্য। নিয়ম হচ্ছে তিনবার করলে ভালো। আমি মানে সময় বুঝে করি, আমি যখন ফ্রি থাকি বা আমার মেয়ে যখন মনে হয় যে না এই সময় ও করলেও একটু স্বাচ্ছন্দ্য ফিল করবে বা ও অনেক সময় নিয়ে করতে পারবে, তখন ওকে আমি টামি টাইমটা করাই। তো এটা আসলে প্রত্যেকটা মায়ের উচিত বাচ্চাদের করানো, কারণ এটা করালে বাচ্চাদের গ্যাস বের হয়ে যায়, গ্যাস থাকে না। রাতের বেলা এই তো পেঁয়াজও করব, রমজান মাসের জন্য চিন্তাভাবনা আছে, বাসায় ইফতারি তৈরি করব। আর এই ডালগুলো আমি সব ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে তারপরে পেঁয়াজের জন্য রাখবো। এটাকে ভালো করে ধুয়েছি, 3-4 পদের ডাল আছে এখানে, ধুয়ে তারপরে রোদে 3 দিন শুকিয়েছি। শুকানোর পরে আজকে এটাকে ব্লেন্ড করব, ব্লেন্ড করে একটা বয়মে রেখে দেবো। আর হচ্ছে যখন পেঁয়াজু বানাবো এর 1 ঘন্টা আগে এটা ভিজিয়ে রাখলে তারপরে অন্যান্য মশলা দিয়ে পেঁয়াজুটা বানাবো। এই পেঁয়াজুটা খেতে অনেক মজা। আর এই তো গরম মশলাগুলো, এখানে সব ধরনের মশলা একসাথে দেওয়া আছে, আমরা এভাবেই মশলাটা বেশি খাই। তো এগুলো এখন করব, করে তারপরে বয়মে ভরে রাখবো। রমজান মাসে আর কোনো ঝামেলা দরকার নেই, এগুলো সব করে রাখলে আস্তে আস্তে আমাদের হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সাথে এ পর্যন্তই শেয়ার করলাম। যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।